আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এই দেখেন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস কাটা হচ্ছে। এই ঘাসগুলো আমরা পরিপক্ক কাটিং কাটার উদ্দেশ্যে কাটতেছি। আর আপনারা অনেকে কমেন্ট করেন, ভাই পরিপক্ক কাটিং আপনারা আমাদের দেন না। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, পরিপক্ক কাটিং আপনি কিভাবে চিনবেন? দেখবেন পরিপক্ক কাটিং চিনার উপায় হচ্ছে সবচেয়ে বেশি মরা পাতা থাকবে পরিপক্ক কাটিং, আপনি তখনই বুঝতে পারবেন যে ঘাসটা 100% পরিপক্ক কাটিং হয়েছে। সবচাইতে বেশি মরা পাতা থাকবে। আর যখন কাটিংটা 100% পরিপক্ক হয়ে যায় তখন পাতাগুলো মরে যায়, আর সেই মরা পাতার নিচেই কিন্তু পরিপক্ক গিটগুলো থাকে, যেখান থেকে অঙ্কুরগুলো বের হয়ে আবার আপনার পুনরায় এরকম সবুজ ঘাস জন্মায়। আপনাদের ব্যাপারটা ক্লিয়ার করছি। পরিপক্ক কাটিং চেনার উপায় আজকে আপনার তথ্য দিলাম। এখন দেখেন আপনারাই বিবেচনা করেন যে আমার ঘাসটা কতটুকু মরা পাতা দ্বারা আবৃত, তার মানে 100% পরিপক্ক কাটিং, বর্তমান মৌসুমে সেরা কাটিং। এখন স্বল্প মূল্যে সুলভে বিক্রি চলছে, একেবারেই কম মূল্যে, যেটা একেবারে সীমিত দামে আপনারা এই পরিপক্ক কাটিং পাচ্ছেন। এই সুবিধাতে আপনারা যারা এখনও ঘাস রোপণ করতে পারেননি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, তাদের উদ্দেশ্যে বলতে চাই, স্বল্প মূল্যে থাকা অবস্থায় 100% পরিপক্ক কাটিং আপনি সংগ্রহ করুন। এই ঘাসটাতে রয়েছে 22 থেকে 25% প্রোটিন, রসালো মিষ্টি স্বাদযুক্ত এবং অতিরিক্ত পাতা থাকায় আপনার গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশু এই ঘাসটা খুবই পছন্দ করে থাকে। আর যদি আপনি একবার একটা কাটিং রোপণ করেন 5 থেকে 7 গিটার, সেই কাটিং থেকে আপনি অনায়াসে 5 থেকে 7 বছর পর্যন্ত ফলন পাবেন। আর এটা হচ্ছে আপনি যতবারই কাটবেন ততবারই এটার ঝাড়ে চারা গজাবে বেশি করে। আর আপনার গবাদি পশুর সুস্বাস্থ্য নিশ্চিত করতে কাঁচা ঘাসের যোগান অবশ্যই বাধ্যতামূলক। আর সেই ক্ষেত্রে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার আপনার গবাদি পশুর সুস্বাস্থ্যের জন্য ভালো ভূমিকা পালন করে থাকে। তো বন্ধুরা, যদি আপনি পরিপক্ক কাটিং সংগ্রহ করতে চান তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করে কাটিং সংগ্রহ করতে পারেন। দেখেন এইখানে কিছু ছোট ছোট ঘাসের ঝাড় দেখানো হয়েছে, এখান থেকে কিন্তু আমরা কাটিংগুলা বিক্রি করে দিয়েছি, পরিপক্ক কাটিংগুলা। সেখান থেকে আবার নতুন করে অঙ্কুর গজিয়ে আবার পুনরায় কিন্তু ঘাস বাড়তেছে। তো এটার সিস্টেমই এটা, যতবার কাটবেন ততবারই হবে, এরকম করে অনেক বছর পর্যন্ত ফলন আপনি পাবেন। তো বন্ধুরা, স্বল্প মূল্যে কাটিং সংগ্রহের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে এই ঘাসটা ক্যাশ অন ডেলিভারিতে আমরা বিক্রি করে থাকি। তো সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।